আজকে আমি আপনাদের সামনে একটি নাম করা রেসিপি নিয়ে আসতে চলেছি। নামি দামি রেস্টুরেন্টে যেগুলো আপনারা অনেক টাকা দিয়ে খান, সেগুলো আপনি বাড়িতেই নিমিষে বানিয়ে নিতে পারেন। একটু গেস করুন কি হতে চলেছে। ইয়েস, কচু পাতা চিংড়ি, যেটা বানাচ্ছে আমার দাদা বাড়িতে বসে। জানতে হলে দেখতে থাকুন পুরো রেসিপিটি।
হ্যালো ফ্রেন্ডস, আমি মলি, আমার চ্যানেল Harekrakam-এ সকলকে স্বাগত জানাই। বহুদিন পরে আমি আমার চ্যানেলে একটি রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। এই রান্নাটি করেছে আমার দাদা, কচু পাতা চিংড়ি। চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই আজ এই রান্নার ভিডিওটি। কচু পাতা চিংড়ির জন্য লাগছে অবশ্যই নরম নরম কচু পাতা। কচু পাতাগুলোকে আমরা ঠিক এইভাবে কেটে নেব। ছোট ছোট করে কাটলে সুন্দরভাবে সেদ্ধ করা যায়, তাই আমরা চেষ্টা করব কচু পাতাগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিতে। কড়াইতে অল্প জল দিয়ে কচু পাতা দিয়ে তাতে অল্প একটু লেবুর রস দিয়ে আমরা সেদ্ধ হতে দিলাম। কচু পাতা চিংড়ি যেহেতু, তাই লাগছে চিংড়ি মাছ। বেশ অনেকটা পরিমাণ চিংড়ি মাছ পরিষ্কার করে পা খোলা মাথা ধুয়ে পরিষ্কার করে চিংড়ি মাছ রেডি করে নিতে হবে। কচু পাতা চিংড়ির জন্য প্রয়োজন পড়বে সর্ষে, পোস্ত, নারকোল গুঁড়ো, কাজু বাদাম বাটা এবং ফ্রেশ ক্রিম। সর্ষে বাটা হয়ে গেছে এবং ছাঁকনি করে ছেঁকে নেওয়া হলো। এখানে আমাদের কচু পাতাটাও সেদ্ধ হয়ে গেল, তাই কচু পাতাটা আমরা জল ঝরতে নিয়ে নিলাম একটা বড় ঝুড়িতে করে। চিংড়ি মাছগুলোকে আমরা পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবার কড়াইতে নিয়ে নিতে হবে সর্ষের তেল। এই রান্নাটিতে একটু বেশি পরিমাণ সর্ষের তেল প্রয়োজন পড়ে। সর্ষের তেল গরম হয়ে গেলে আমরা চিংড়ি মাছগুলো তেলের মধ্যে ফ্রাই করতে দিয়ে দেব। বেশ ডুবো তেলে চিংড়ি মাছগুলোকে ধীরে ধীরে ভেজে নিতে হবে। কচু পাতা চিংড়িতে চিংড়ি মাছ কিন্তু একটু বেশি পরিমাণেই লাগে টেস্টটা ভালো হওয়ার জন্য। চিংড়ি মাছগুলো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, তাই আমরা তুলে নেব। এবার দেখে নেব কড়াইতে যদি তেল কমে যায় তাহলে আরেকটু সর্ষের তেল মিশিয়ে নিতে হবে। ওই কড়াইতেই আমরা সেদ্ধ করা কচু শাকটি জল ঝরিয়ে নেওয়ার পর মিশিয়ে দেব। কচু পাতাগুলোকে ভালো করে তেলে নেড়ে নিতে হবে, কারণ পাতার একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে মরে যায় তাই জন্য যথেষ্ট ভালো পরিমাণে নেড়ে নিতে হবে। এইবার মিশিয়ে দেব পরিমাণ মতো নুন এবং হলুদ। খেয়াল রাখতে হবে পাতা জাতীয় জিনিসে কিন্তু নুনটা মেপে বুঝে দিতে হয়, নাহলে কিন্তু নুনের পরিমাণ বেশি হয়ে যেতে পারে। এবার নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার প্রথমেই মিশিয়ে নেওয়া হলো কাজু বাদাম বাটা। আর এই রান্নাটায় ব্যবহৃত হয় নারকোল বাটা। তো বাড়িতে সবসময় নারকোল তো থাকে না, তাই জন্য এরকম কোকোনাট পাউডার আপনারা মিশিয়ে নিতে অবশ্যই পারেন। বাড়িতে নারকোল পাউডার ছিল, তাই আমরা রান্নায় নারকোল পাউডার মিশিয়ে নিলাম। এবার মিশিয়ে দেওয়া হলো পোস্ত বাটা। খেয়াল রাখতে হবে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। লাগছে সর্ষে বাটা, পোস্ত বাটা, কাজু বাটা, নারকোল কোড়া এবং সর্বশেষে আমরা মিশিয়ে নেব ফ্রেশ ক্রিম, আপনারা দেখতে পাবেন। এবার ভালো করে জিনিসটা আমরা নেড়ে নেব। এই যে এখানে সর্ষে বাটা রেডি রয়েছে, সর্ষে বাটাটা আমরা চিংড়ি মাছের পরে অ্যাড করব। মিশিয়ে নিলাম একটু জিরে গুঁড়ো। এবার চিংড়ি মাছগুলো, ভাজা চিংড়ি মাছগুলো কড়াইতে মিশিয়ে দেব। দেখুন সাফিসিয়েন্ট পরিমাণ চিংড়ি মাছ রয়েছে, আপনারা আপনাদের পরিমাণ মতন অ্যাড করতে পারেন। এবার ভালো মতন কড়াইতে আমরা নাড়াচাড়া করে নেব। মিশিয়ে নেব স্বাদ মতন চিনি। এটা কিন্তু আপনাদের স্বাদটাকে ব্যালেন্স করতে সাহায্য করবে। বেশি যেমন ঝালও হবে না, বেশি মিষ্টিও হবে না। সর্ষে বাটার সময় আমাদেরকে কিন্তু লঙ্কা বাটাও বেটে নিতে হবে। এবার মিশিয়ে দেব সর্ষে বাটা, এর সঙ্গে আমরা কাঁচা লঙ্কাও বেটে রেখেছিলাম। লাস্ট অবধি মিশিয়ে নেব ফ্রেশ ক্রিম। আপনার পুরো রান্নাটার স্বাদটা কিন্তু বাড়িয়ে তুলবে এই ফ্রেশ ক্রিম। তবে এই ফ্রেশ ক্রিম কিন্তু ম্যান্ডেটরি নয়। কাজু বাদাম বাটা এবং পোস্ত বাটা মেশালে স্বাদ অনেকটাই বেড়ে যায়। আপনারা চাইলে ফ্রেশ ক্রিমটা অ্যাভয়েড করতেও পারেন। বাড়িতে ছিল তাই অ্যাড করা হলো এবং তাতে কিন্তু টেস্ট অনেক গুণে বেড়ে গেছিলো। তো আজকে আমাদের কচু পাতা চিংড়ি রেডি। খেতে তো অসাধারণ হয়েছিল, গরম গরম ভাতে দুর্ধর্ষ লাগে। আপনারাও কি বানিয়ে নেবেন নাকি কচু পাতা চিংড়ি একেবারে রেস্টুরেন্ট স্টাইলে? ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। টাটা।